আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার টিসিবির পণ্য না পেয়ে যা কল, পণ্য না পেয়ে রাঙামাটি tcb ডিলারকে অতর্কিত হামলা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রাঙামাটির কাপ্তাই উপজেলায় Trading Corporation of Bangladesh T C B এক ডিলারকে অতর্কিত হামলার ঘটনা ঘটেছে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি বিকেল সাড়ে পাঁচটার দিকে কাপ্তাই উপজেলার কাপ্তাই ইউনিয়নের জেটিঘাট এলাকায় টিসিবির পণ্য বিক্রয় শেষে এই ঘটনা ঘটে। হামলার ঘটনায় জড়িত মোহাম্মদ সানজিদ, যার বয়স বাইশ বছর, কাপ্তাই ইউনিয়নের মোহাম্মদ সেলিমের ছেলে। জানা গেছে, সানজিদের আতর্কিত হামলায় আহত হন টিসিবির ডিলার মেসার্স কাঞ্চন চৌধুরী। স্বত্বাধিকারী কাঞ্চন চৌধুরী। হামলার কাঞ্চন চৌধুরীর মাথায় জখম হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার ও সোমবার কাপ্তাই ইউনিয়নে টিসিবির পণ্য বিক্রয়ের সময় কয়েকজন যুবক স্মার্ট কার্ড ব্যতীত tcb পণ্য ক্রয় করতে চান, কিন্তু স্মার্ট কার্ড ছাড়া পণ্য বিক্রয়ের সুযোগ না থাকায় পণ্য দেননি ডিলার কাঞ্চন চৌধুরী। সোমবার দিনভর কাপ্তাই ইউনিয়নের টিসিবির পণ্য বিক্রয় শেষে বিকেলে একটি চায়ের দোকানে চা পান করার সময় সানজিদ নামে স্থানীয় এক যুবক অতর্কিত এসে হামলা করেন। এই ঘটনায় মাথা ফেটে রক্তাক্ত হন টিসিবির ডিলার কাঞ্চন চৌধুরী। টিসিবির ডিলার কাঞ্চন চৌধুরী জানান, বিকেলে পণ্য বিক্রয় শেষে দোকানে বসে চা খাচ্ছিলেন। এমন সময় এক যুবক আমাকে অতর্কিত হামলা করে। হামলায় আমার মাথায় জখম হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কাপ্তাই ইউনিয়ন পরিষদ ইউপি প্যানেল চেয়ারম্যান ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মুজিব জানান, বিকেলে টিসিবির ডিলার কাঞ্চন চৌধুরী সহ আমরা কয়েকজন ইউপি সদস্য একটি চায়ের দোকানে বসেছিলাম। সেখানে স্থানীয় বাসিন্দা সানজিদ এসে অতর্কিত হামলা করে এক ও কাঞ্চনকে মেরে রক্তাক্ত করে। আমরা তাৎক্ষণিক কাঞ্চনকে হামলা থেকে রক্ষা করি ও তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাই। কাপ্তাই থানার officer in charge O C Mohammad Masud বলেন, হামলার ঘটনায় জড়িত যুবককে চিহ্নিত করা হয়েছে। তিনি মানসিক প্রতিবন্ধী ছিলেন বলে জেনেছি। আহত ব্যক্তি থানায় অভিযোগ দিলে এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেব। কাপ্তাই উপজেলা নির্বাহী অফিসার ইউএনও রুহুল আমিন বলেন, সোমবার বিকেলে tcb পণ্য বিক্রয় শেষে ইউপি সদস্যরা মিলে দোকানে চা পানের সময় স্থানীয় এক যুবক tcb ডিলারকে অতর্কিত হামলা করে। এ ঘটনায় জড়িত যুবককে স্থানীয়রা সবাই চেনেন। হামলায় জড়িত যুবকের বয়স আঠারো থেকে বিশ হবে ও তিনি মাদকাসক্ত বলে জেনেছি। আমি ভুক্তভোগী ডিলারকে থানায় পাঠিয়েছি, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।